যে তথ্য বাংলাদেশের কিংবা বিশ্বের কোনো ব্যক্তি কিংবা কোনো গোয়েন্দা সংস্থা বা কোনো সাংবাদিক কেউই জানে না, সে তথ্য জানে পিনাকি, ইলিয়াস এবং কনক সরোয়ার। বিষয়টি এমন, আমরা যা দেখতে পাচ্ছি প্রত্যেকটি ইস্যুতে বা প্রত্যেকটি বিষয়ে ইনারা কথা বলেন। এবং বর্তমানকালে কিছুদিন যাবৎ আমরা দেখছি ইলিয়াস এবং পিনাকি তারা ভিপি নুরুল হক নূরকে নিয়ে বেশ ভালোই চটেছেন। সমস্যাটা কি? ভিপি নুরুল হক নূর বলেছেন যে কিছু ইউটিউবার দেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে বা দেশের মধ্যে তৈরি করছে। এখন এটা তো সত্য, ইউটিউবারদের কিছু কিছু তথ্য থাকে বা কিছু কথা থাকে যা বিভ্রান্তিকর। এখন এটা তাদের গায়ে লেগেছে, এখন তারা তো ইউটিউবার, তাদের এটা গায়ে লেগেছে। আমি তাদেরকে অবজ্ঞা করছি না, এই বিপ্লবের সময়ও তাদের বেশ ভালো কাজ বা অভিজ্ঞতা রয়েছে, তারা মানুষকে এক ধরনের উদ্বুদ্ধ করেছেন, এটা প্রশংসাযোগ্য। তবে তাদের মূল সমস্যাটা কোথায়? আপনি যদি দেখেন, এই পিনাকি সম্পর্কে যদি চিন্তা করেন, এই পিনাকি কিন্তু একজন বামপন্থী ব্যক্তি। আমাকে একজন বলেছিল, কখনো কোনো বামপন্থীকে বিশ্বাস করো না, এরা একমুখী নয়, এরা দুমুখী, ত্রিমুখী, এরা চতুর্মুখী। যখন যেখানে এদের সুযোগ হয়, যেখানে স্বার্থ থাকে, সেখানেই এরা চলে যায়। বামপন্থীদের নীতি হচ্ছে এটা। এ কিন্তু আবার শাহবাগীও। 2013 সালে ওই শাহবাগীদের যে আন্দোলন ছিল, এই পিনাকি সম্পৃক্ততা ছিল। পিনাকি এখন ইসলামের পক্ষে খুব ভালো মায়া দেখাচ্ছেন। যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাও যদি খেয়াল করেন যে কোনো কাফের কখনো মুসলমানের বন্ধু হতে পারে না, এই পিনাকি মুসলমানের খুব ভালো বন্ধু, মুসলমানদের জন্য মায়া কান্না করছে। এটা এক ধরনের আইওয়াশ, তিনি এটাকে পুঁজি করছেন, এটাকে পুঁজি করেই তার ব্যবসা, ভিউ ব্যবসা তিনি চালিয়ে যাচ্ছেন। তিনি তার ইলিয়াস এবং পিনাকি তারা যাকে তাকে রয়ের এজেন্ট বা এর ওর এজেন্ট বলে দিচ্ছে, অথচ হিসাব করলে মনে হয় যে পিনাকি সম্ভবত রয়ের ডাবল এজেন্ট। কেননা এজেন্ট, প্রত্যেকটা গোয়েন্দা সংস্থার এজেন্ট শুধু গোপন তথ্য সরবরাহ করা বিষয়টা এমন না, এজেন্ট এরা এমনও হতে পারে বিভিন্ন সময় ঐতিহাসিক বিভিন্ন বিষয় খেয়াল করলেও দেখা যায় বিভিন্ন ধরনের মব উস্কে দেওয়া, বিভিন্ন বাজারে যাওয়া, বিভিন্ন হাটবাট বা বিভিন্ন জায়গায় গিয়ে এরা এক ধরনের জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়াতো, বিভ্রান্তিকর তথ্য দিত, এক ধরনের মব উস্কে দিত, সরকারকে ফাঁদে ফেলতো বা বিভিন্ন এক ধরনের গোলযোগ বা জল ঘোলা করে রাখাই ছিল এক ধরনের গোয়েন্দা সংস্থা যারা ছিল তাদের কিছু লোকের কাজ ছিল এটা। মানে পিনাকি সেই ধরনের কাজই করে যান তিনি। এখন আমি তাকে সরাসরি বলছি না, কিন্তু তাদের যে কর্মকাণ্ড সেটাই কিন্তু প্রমাণিত হচ্ছে। ইলিয়াস এত ভালো মানুষ, তারা দেশে আসেন না কেন? তারা দেশে এখন তো সমস্যা নাই, বুঝলাম আওয়ামী লীগের সময় তাদের ঝামেলা ছিল, এখন তারা কেন দেশে আসেন না? আবার বলছেন ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখার জন্য যত পদত্যাগ না করেন বা এ করেন সে করেন, তার জন্য তারা আসবেন। ইলিয়াস নাকি এবং কনক সরোয়ার জোট গঠন করেছেন, বাস ভালো কথা। মানে এরা যে উপদেষ্টা হওয়ার যে একটা শখ, ভিপি নুরকে এটা বাধা দিয়েছিল, মানে বিভিন্ন যে সত্যের পক্ষে বলে, এটা তাদের গায়ে গিয়ে লেগেছিল। বিষয়টি তাই হচ্ছে। এক ধরনের মানে দেশকে এক ধরনের গোলযোগের মধ্যে রেখে দিয়েছে। এরা বিভিন্ন সময় বিভিন্ন তথ্য দেয় যা আংশিক সত্য, আর বাকিটা প্রায় মিথ্যাই ভরপুর থাকে। এখন আমাদের বাংলাদেশের অনেক অনেক মানুষই এই সম্পর্কে সচেতন না বা বুঝে না, জানে না, তাই তাদের এক ধরনের ভক্তই আমি বলতে পারি। কিন্তু আপনি দেখেন যে আমাদের ইসলামিস্টদের যারা রয়েছেন, মাদ্রাসা পড়ুয়া অনেকদেরকে আমি খেয়াল করেছি তা তারা পিনাকিকে খুব ভালোবাসেন, এটা তার তথ্যের কারণে বা তার কর্মকাণ্ডের কারণে। কিন্তু তার ভিতরে যে অপরাধগুলো রয়েছে, তার গোপন যে তার এজেন্ডা রয়েছে, এ সম্পর্কে কিন্তু অনেকে অবগত নয়। এই সম্পর্কে আমাদের সচেতন হতে হবে। পিনাকি সে এই মুসলিমদের পক্ষে যে প্রথমে মনে করতে হবে যে কোনো কাফের যদি কোনো মুসলমানের পক্ষে বলে, তার মানে বুঝবেন যে এটা এর মধ্যে কোনো ঝামেলা আছে। আর পিনাকি এমনভাবে বলে যে সে মনে হয় বিশ্বের সবচেয়ে বড় বা বাংলাদেশের কোনো ইমানদার আর নাই একমাত্র পিনাকি ছাড়া। তার কথাবার্তার ধরন এটাই মনে হয়। তো তার মধ্যে অবশ্যই ঝামেলা আছে। পিনাকি, ইলিয়াস, এদের থেকে এড়িয়ে চলুন, সত্য সংবাদ খুঁজুন, সত্যের দিকে যান, আশা করি ভালো কিছু পাবেন। জনতার অধিকার আমাদের অঙ্গীকার। আগামীর বাংলাদেশ বিভিন্ন।